আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, গ্রাম কলসপাড়, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর। অনেক যাত্রীর সঙ্গে একটু তর্ক বিতর্ক বাজে, সবার সঙ্গেই না, দুই চারজন বখাটে পোলাপান আছে, ওদের সময়তে রাইতে সমস্যা হয়ে যায় ওদেরকে নিয়ে, ভাড়া নিয়ে কাটাকাটি কথাবার্তা। আমগো শরীর থাকে লারবাস দুর্বল, ওরা থাকে দুই তিনজন, আমরা ওদের সঙ্গে জুড়েও তো আর পারি না, আর তর্কেও পারি না। ওই সময় আমার সময়তে নিরুপায় হয়ে ভাড়া না নিয়েও চলে আসতে হয়, সময়তে দু একটা মাইর গুতাও আমগর খাইতে হয়। আর রাস্তা পরিবেশ পরিস্থিতি হলো, ট্রাফিক পুলিশ এই 25 বছর 20 বছর যাবত আমি দেখছি রাস্তায় ট্রাফিক পুলিশ, বাংলা রিক্সা, এখন বর্তমানে তো অটো রিক্সা চলতেছে, ওরা এখন নীরবতা পালনে আছে বর্তমান পরিস্থিতিতে। আগে কিন্তু এই অবস্থা ছিল না। আগে অনেক সময় ট্রাফিক পুলিশের হয়রানি আমরা হতাম, অনেক সময় ট্রাফিক আমাদের হাওয়া ছেড়ে দিত, এমনকি গদি নিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা বসাই রাখতো। আমাদেরও অন্যায় আছে অনেক সময়, আমাদের বাংলা রিক্সাওয়ালা ভাইয়েরাও সময়তে রাস্তায়, মেন রাস্তায় চলে যায়, ট্রাফিক পুলিশের সমস্যা করে মেন রাস্তায়, দু একজন বোঝে না, ওরা তো শিক্ষিত না, কোন জায়গায় দাঁড়াইলে মানুষের সমস্যা হবে ওই জায়গাটা অনেকেই বোঝে না। না বোঝার পরিপ্রেক্ষিতে হঠাৎ একটু দাঁড়াইলে ট্রাফিক করতে ওদেরকে একটু ইশারা অথবা বাঁশি খেদাই দিব, ওগর ডিউটির ডিস্টার্ব অনুসারে ওরা ওই আচরণ না কইরা ওদেরকে যায় গাই মারতাছে, নাতে একটা মারধর হঠাৎ দু একটা করে, আর মাঝে মাঝে রিক্সার হাওয়া ছেড়ে দেয়। এই পরিস্থিতিতে ট্রাফিক পুলিশ আসিল আগে। এখন বর্তমান দেশ স্বাধীনের পরে মোটামুটি পরিস্থিতি, রাস্তার পরিস্থিতি সারা বাংলাদেশেই মোটামুটি দেখছি আমি, সারা বাংলাদেশেই রাস্তার পরিস্থিতি, traffic police on duty, normal duty করতেছে। ওরা হয়তো অনেক অবস্থান ভালো না, দেশের পরিস্থিতি ভালো না হিসাবে সবারই ছাড় দিয়েই চলতেছে। ওদেরও অনেক কষ্ট হইতেছে ডিউটি করা। আমি যা ওদের পরিপ্রেক্ষিতে আমি যা বুঝি, ওদেরও একটু কষ্ট করা, ডিউটি করা কষ্ট হইতেছে। আমরা সহযোগিতা করি তাদেরকেও, বিভিন্নভাবে আমরা ওদেরকেও সহযোগিতা করি। মেন রাস্তায় দাঁড়াই না, সুন্দরভাবে এই যে এই দেখতেছেন সারিভাবে দাঁড়াই রয়েছে রিক্সা, এইভাবে দাঁড়ায় ক্ষেত নেই। এরপরে হঠাৎ যদি দু একবার কেউ জায়গা বলে ওদেরকে স্বাভাবিক অত্যাচার করে ট্রাফিকেরা, না করে কথা না। আর শারীরিক অবস্থা, আমাদের শরীর, এটা পরিশ্রমের কাজ, আমাদের শরীর অসুস্থ হয়, কিন্তু অসুস্থ হলে তো করার কিছু নাই। ফ্যামিলিতে পাঁচ ছয়জন মানুষ খানেওয়ালা থাকে, প্রত্যেক রিক্সাওয়ালা চারজন, তিনজন, দুইজন এইভাবে আছেই, কিন্তু এদেরকে মুখে আহার দেওয়াই লাগে। বাচ্চা, বিবি, এখন তো অসময়ে সবাই তো মূর্খ মানুষ আছিলাম, বিয়া শাদি করছি, বাচ্চা কাচ্চা হয়েছে, ওদের রিজিকের ব্যবস্থা আমাদের করার দায়িত্ব। ওই জন্য আমরা রিক্সা নিয়ে বাড়াই, শরীর অসুস্থ থাকলেও আমরা কিছু কামাই করে হইলেও ওদেরকে খাওয়ান দেওয়ার চেষ্টা করি এবং পরন দেওয়ার চেষ্টা করি। এই হলো আমার শেষ কথা।